Hello friends, good morning, welcome back to my channel Jhumadey. আবার চলে আসলাম নিউ আরেকটা ব্লগ নিয়ে। আমার ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। তো এখন বাজে প্রায় 9টা। তো আমি আমার স্নান করে নিয়েছি, সকালে যেগুলো আমার কাজ ছিল, বাসি কাজ, ঘর ঝাড়ু দেওয়া, ওগুলো করে স্নান করে নিয়েছি। তো আমি এখনও কিছু খাইনি। তো মা আজ করেছিল ম্যাগি চাউমিন একসাথে করে বানিয়েছিল, বাঁধাকপি, মটর, আলু সব কিছু দিয়ে। তার জন্য আমি ভাবলাম যে আমি গ্যাসের ট্যাবলেটটা আগে খেয়ে নিই, তারপর গ্যাসের ওষুধটা খেয়ে তারপর ওই জানলার সামনে বসে দু একটা শর্টস করছিলাম, চ্যানেলে তো দেখেছই। তো এখন গিয়ে খাই, তারপর একটু যাবো আমার ফ্রেন্ডের ঘরে। তো ফ্রেন্ড তো বিয়ে হয়ে গেছে, ওর মার মানে অনেকেই শরীর অসুস্থ ছিল, অপারেশান করিয়েছে, তো একটু দেখতে যাব। এই দুদিন তো আমারই শরীরটা খারাপ ছিল, যাওয়া হয়নি, তো আজ যাব। তো আমি খেয়ে নিই আগে চাউমিন, তারপর যাব। তো আমার ব্লগটা এখন থেকে শুরু করলাম, দেখতে থাকো।
ঠান্ডাতে দেখবে কিছু বানিয়ে রেখে দিলে একদম আরও ঠান্ডা হয়ে যায়, তখন ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগে না। তো চাউমিনটা আমি একটু গরম করে নিয়েছি, তারপর ভাইকে একটু বেশিটা দিয়েছি, তারপর আমি অল্প একটু নিয়েছি। তো একটা স্মেল বেরিয়েছে মশলাটার যেটা দিয়েছিল ম্যাগির, তো ওটা না স্মেলটা পেয়ে মনে পড়ছে আগের দিন, যে আগের দিন মানে দুদিন হয়ে গেছে খেয়ে যে বমি করেছিলাম, তো ওরকমই লাগছে আমার মনে পড়ে গেছে। তো কীরকম একটা ঘৃণা ভাব চলে এসেছে, তো খেতেও ইচ্ছে করছে না, আবার এদিকে খিদেও পেয়েছে, তো অন্য কিছুও নেই, তার জন্য ভাবছি অল্প একটু খাই, তারপর অল্প গিয়ে রেখে দিয়ে আসি, তারপর গিয়ে অল্প রেখে আসবো এখন, কারণ পুরাটুক খেতে পারবো না, আর ফেলে লাভ নেই, পরে কেউ খেতে পারবে। অল্প একটু আমি রেখে এসেছি আমার থেকে আগেই, যখন নিয়েছিলাম তখন রেখে এসেছি। তো যেটুকু নিয়েছি ওইটুকু থেকেও আবার খেতে ইচ্ছে করছে না, তো ওইটুকু থেকে অল্প রাখতে চলে গেছি।
Fly so high, I'm hypnotized. What's up is down, what's left is right. Chasing stars and holding you.
খাওয়া দাওয়া করে তারপর জল খেয়ে অল্প টাইম বসে তারপর গেলাম প্রথমে আমার ফ্রেন্ডের ঘরে, সামনেই আমাদের ঘরে থেকে। তারপর যাওয়ার পর ও দেখি চা করছিল, বলছে যে চা খা। তারপর বললাম যে না খাবো না, আমি ম্যাগি খেয়ে এসেছি, আর চা খেতে ইচ্ছেও করে না অনেক সময় আমার। তারপর ওই মানে চা আর বিস্কুট নিয়ে বসেছে। তো বিড়ালের বাচ্চাগুলো ওর সামনে এসে বসে আছে, তো আমিও এখানেই আছি। তারপর বিড়ালের বাচ্চাগুলো দেখো বস্তাটাতে বসে আছে, কারণ পাকাতে ঠান্ডা, ওদেরও কিন্তু ঠান্ডা আছে। ওরা গরম উমের জিনিস বিছায় যেখানে মানে ওদের গরম উঠবে শরীরে, এরকম জায়গা বিছায়। তো যাই হোক দেখো বস্তাটিতে কি সুন্দর বসে আছে। মাটা আবার চারিদিকে ঘোরাঘুরি করছে। তো বাচ্চা আরও দুটো আছে, মাটার সাথে আছে। তো এই বাচ্চা দুটো আবার এখানে বসে আছে, কি ভালো লাগছে দেখে। আমার তো এমনিতে বিড়ালের বাচ্চা ভালো লাগে, কিন্তু যখন কামড় খামচি দেয় তো বেজি কাম লাগিয়ে দেয়, তার জন্য আমি এগুলো ধরি না, ভয় করি অনেক। তাই ভালো তো লাগে, কিন্তু ঘরেও ওদের আনতে বলে অনেক সময় বাচ্চাগুলো, তো আমি আনি না। তো মা বিড়াল পছন্দ করে না, তার জন্যে আর। তারপর গেলাম যে ফ্রেন্ডের মা অসুস্থ তাদের ঘরে। যাওয়ার পর দেখি রোদ্রে বসে আছে জেঠিমণি। তারপর অল্প টাইম কথা বলে, মাও আবার তখন গিয়েছিল, মা কথা বললো অল্প টাইম। তারপর চলে এসেছি ঘরে। আসার পর মা বলছে কি খাবি, আমি বলছি যে খিচুড়ি করো। তারপর মা প্রেশারে করলো খিচুড়ি আর পাঁপড় ভাজা দিল। তো এখন খেয়ে নিলাম। তারপর আমি আগের দিন অর্ডার করেছিলাম গ্রোসারি থেকে অনেকগুলো খাবার জিনিস, ঘরের জিনিস। তো একদিনেই চলে এসেছে, আর বড় একটা বক্স করে এনেছে। তো এক্সট্রা যে আছে না বক্স থাকে, যেরকম কোম্পানির বক্স থাকে, ওগুলো বক্সটা মানে এক্সট্রা করে আমাদের প্রোডাক্ট আর আনেনি। তো ওরা নাকি একটা বড় বক্স এনেছে, ওটাতে মানে সবগুলো যাদের যাদের গ্রোসারি আছে তো সবগুলো জিনিস এনেছে একসাথে। তাই তারপর বলছে যে ব্যাগ নিয়ে যেতে। তারপর আমি আর যাইনি, কারণ আমি আনতে পারবো না এক ব্যাগ যেহেতু। তো দাদাকে পাঠিয়েছি, তো দাদা নিজের টাকা দিয়ে ওই রেখেছে। তো দেখো কী কী এনেছি, চকলেট, বিস্কুট, ব্রাশ, তারপর কলগেট, পতঞ্জলি, আর একটা চকলেট কেক, ভুজিয়া, আর একটা সর্ষের অয়েল, ওইটা ফ্রিতে পেয়েছি। আর হলো কয়েকটা জুসের, একটা লেচুর জুস, একটা ম্যাঙ্গো, দু তিনটে ম্যাঙ্গো জুস, সাবান, এগুলো এনেছি। তো দেখো।
তারপর সবগুলো বের করে ভাই রাখলো। তো আমি ওকে বলছি যে ফ্রিজে রেখে দে, এখন আর খাবো না, কারণ খিচুড়ি খেয়েছি। ভাই বলছে এখন জুস খাবো না, কিন্তু চল চকলেট কেকটা খাই। আমি বলছি চল। তারপর 6টা কেকের প্যাকেট আছে কিন্তু চকলেট কেক, যেমন চকলেট কেক এমন চকলেটই দেখো, এত খেতে টেস্ট, মানে তোমাদেরকে বোঝাতে পারবো না, তোমরা যদি নিজে খাও তবেই মানে বুঝতে পারবো এত টেস্ট, মানে আগে কোনো দিন খাইনি কিন্তু এই চকলেট কেকটা। তো আমি আবার একদিন আনবো। তো যাই হোক, আজ আমার ব্লগটা কিন্তু এখানে রাখছি। ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। আবার আসবো নেক্সট ব্লগে। Bye bye.